মানুষ সিএনজি চালায়, একদিন হুজুর অর্থ হয়েছিল না বলা লাগে মানুষ যদি 1000 টাকা ইনকাম করি, 2000 টাকা ইনকাম করি, কিন্তু কেমন করি দেখা যায় আছে এটুকু ইনকাম করে টিয়া পারে দেয় না একটি নয়। হুজুর পরামর্শ দিতাম প্রতিদিন ফজর নামাজ জামাতে পড়ো, এক মাস পরে এক মাস পরে এক মাস পরে কি অনেক টিয়া আছে না। হুজুরের কথা তো এক মাস পরে রেজাল্ট হুজুর আয় বলতে পারো খুব সুন্দর অবস্থা। মানুষের ঘর থেকে কিভাবে বাইরে থেকে কথা এক এত লাই যে মানুষ ফজরের নামাজ পড়িয়ে বাইরে রিজিক অন্বেষণ লাই রিজিকের পর হয় যেটুকু টিয়া হামাইবা হামন হাজত না নদী ডেলি 1000 টাকা ধরলে মাসে 30,000 টাকা এটুকু টিয়া ইনকাম করন সে যদি মাসের শেষে একটি মানুষ নথাকে কিনলে কষ্ট করে হামাই আল্লাহ হক আদায় করতে পারে। রিজিকের মাঝে বরকত পাইতে চাইলে এক নাম্বার মেন হচ্ছে কি সকালে ঘুম থেকে ফজরের নামাজ বা জামায়াত মসজিদ করার করি। মসজিদে যদি এক হইতে হয় খাজানা করে হইতে হয় আল্লাহর ওয়াদা ওয়াদাল্লাহিল হক, আল্লাহর ওয়াদা সত্য মিথ্যা নয়। আল্লাহর ওয়াদা যদি সত্যি হয় রিজিকের বরকত হবে। যেটুকু টিয়া হামাইবেন হারাম হাজত নয়। এই টিয়া হামাইলে যারা আল্লাহ খরচ করন স্ত্রী সন্তান পরিবারকে খরচ করন ইন হাজত দিতে নয়। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, দুনিয়ার ধন সম্পদ সন্তান সন্ততি মানুষের জন্য পরীক্ষা, আর কিছু নয়, ফিতনা। সম্মানিত মুসলিমরা, আর তো বন্ধু এক নম্বর কিনা আল্লাহর কাছে কি চাই আর নিজের না জানি। আর বারবার একটা কথা বলি মসজিদ মসজিদে মসজিদ ইমাম সাহেব আছে, এলাকার মাথায় হাসান কথা আছে, তারা তো জানিল না। এরপরে জানিয়ে বুঝিয়ে আল্লাহর দরবার চাইবার চেষ্টা করিবেন। আল্লাহ দিতে বাধ্য থাকবো ওয়াদা, উদউনি আস্তাজিব লাকুম, আমার সিগা উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো আমি তোমাদের কাছে সাড়া দিব। এত টাকা ডাকি সাড়া পাচ্ছি না, কেন পাচ্ছি না? ডাকার মতো ডাকতে জানি না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকার মতো ডাকতে জেনেছিলেন, নমরুদের অগ্নিকুণ্ডল থেকে সাহায্য প্রাপ্ত হয়েছিলেন। ইব্রাহিমকে যখন নমরুদের অগ্নিকুণ্ডলের মধ্যে ফেলে দিয়েছিলেন, জিবরাইল আমিন এসে বলছিলেন, ও ইব্রাহিম, আপনি যখন পুড়ে ছাই হয়ে যাবেন, আপনি অনুমতি দেন, আপনাকে এখান থেকে উঠিয়ে নিয়ে যাব। হযরত ইব্রাহিম বললেন, না রে জিবরাইল, তোমাকে সাহায্য করতে হবে কেন? আমি যার জন্য অগ্নির কুণ্ডলের ভিতরে আজকে এসে এসেছি, যার কথা বলার কারণে আমাকে অগ্নিকুণ্ডলের মধ্যে ফেলে গিয়েছেন, যার তাওহীদকে প্রতিষ্ঠা করতে গিয়ে, যার পরিচয় মানুষকে পরিচিত করতে গিয়ে আজকে আমি এই অগ্নিকুণ্ডলের মধ্যে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে উদ্ধার করবে অগ্নিকুণ্ডল থেকে। আর আজিম থেকে আরশের মালিক ইব্রাহিমের মালিক সাথে সাথে আগুনের উপরে 144 ধারা জারি করে দিলেন, ঘোষণা করে দিলেন, কুলনা ইয়া নারু বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। এমন আমার ইব্রাহিমের উপরে আরামদায়ক ঠান্ডা হয়ে যাও, বেশি ঠান্ডা হলে সর্দি এসে যাবে। বারদান ওয়া সালামান, বারদান মানে ঠান্ডা, সালামান মানে শান্তি, শান্তিময় ঠান্ডা হয়ে যাও। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকতে জেনেছিলেন, এই জন্য ডাকার সাথে সাথে সাড়া পেয়েছিলেন। আমরা এত টাকা ডাকি, হয় না আমাদের, হয় না আমাদের ডাকা আমরা সাড়া পাচ্ছি না। কেন? আল্লাহ রব্বুল আলামিন যেভাবে ডাকতে বলেছেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো আমরা ডাকতে পারছি না, যার যেভাবে ইচ্ছা সেভাবে ডাকতে।